ধরুন আজ থেকে কয়েক বছর পর আপনি খবরের কাগজে এক শিরোনামে দেখলেন, ইরাকের উত্তরাঞ্চলে গড়ে উঠেছে এক নতুন হিন্দু রাষ্ট্র, Kartiksthan. আপনি থমকে যাবেন না, ভাববেন ইরাকে আবার হিন্দু রাষ্ট্র কিভাবে সম্ভব? কিন্তু বন্ধুরা, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের তিনটি মুসলিম প্রধান দেশ তুরস্ক, ইরাক এবং সিরিয়ার গোপন প্রান্তরে এক প্রাচীন সম্প্রদায় তাদের হারানো পরিচয়, ধর্ম এবং আত্মাকে ফিরিয়ে আনতে উঠে পড়ে লেগেছে। তারা শুধু একটি নতুন রাষ্ট্র গঠনের স্বপ্নই দেখছে না, বরং তারা চায় তাদের সেই নতুন ভূমির নাম হোক Kartiksthan. হ্যাঁ, এই নাম এসেছে আমাদেরই ভগবান শিবের পুত্র কার্তিকেয়র নামে। এবং এই আন্দোলন শুরু হয়েছে কোনো মুসলিম বা খ্রিস্টান সম্প্রদায়ের দ্বারা নয়, বরং এক অত্যাচারিত অথচ অদম্য সাহসী ধর্মীয় জাতিগোষ্ঠী ইয়াজিদিদের হাত ধরে। তাহলে প্রশ্ন আসে, কারা এই ইয়াজিদি? কেন তারা হঠাৎ করে ভারতের হিন্দু ধর্মের সঙ্গে আত্মিক সম্পর্ক খুঁজে পেল? কেমন করে তারা বিশ্বাস করছে যে তারা আদতে ভগবান কার্তিকেয়র বংশধর? এবং সত্যি যদি Kartiksthan গড়ে ওঠে, তবে কি সেটা হবে ভারতের এক নতুন আত্মীয় রাষ্ট্র? আজকের ভিডিওতে আমরা শুনব সেই বিস্ময়কর সত্য যা ইতিহাস বইয়ে কোথাও লেখা নেই, কিন্তু মধ্যপ্রাচ্যের রক্তাক্ত মাটি আজও তার সাক্ষ্য বহন করছে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। একটা সময় ছিল যখন তুরস্ক, ইরাক এবং সিরিয়ার সরকার নিজেদের দেশেরই এক প্রাচীন নেটিভ জাতিগোষ্ঠী ইয়াজিদিদের কণ্ঠ রোধ করে রাখত। তাদের উপর চালানো হতো শোষণ, বঞ্চনা ও নিপীড়ন। কিন্তু আজ সেই ইয়াজিদিরাই উঠে দাঁড়িয়েছে। তারা নিজেরা তাদের নতুন জিওকালচারাল অঞ্চল গঠনের দাবি তুলেছে। অর্থাৎ কেমনভাবে তুর্কি, ইরাক, সিরিয়ার ইয়াজিদি জনগোষ্ঠীর মানুষরা তাদের নতুন দেশ Kartiksthan বানানোর চেষ্টা করছেন। এই Kartiksthan নামটি এসেছে ভগবান শিবের পুত্র কার্তিকেয়র থেকে, যা অনেকটা কুর্দিস্তানের মতোই শোনায়, কিন্তু এর ভেতর রয়েছে এক গভীর ধর্মীয় ও সাংস্কৃতিক যোগাযোগ। এই আন্দোলনের সূচনা হয়েছে ইরাকে অবস্থিত ইয়াজিদিদের সবচেয়ে পবিত্র মন্দির Lalish Temple থেকে। আপনি যদি ভাবছেন এটা কি সত্যিই সম্ভব, যদি আপনারা এটা বিশ্বাস করতে না পারেন তাহলে আপনারা সবার আগে এই ভিডিওটা দেখুন।
You like the, the Sanjak? It's our symbol too.
এই ভিডিওটি ইরাকের ইয়াজিদি লালিশ টেম্পলের, যেটা ক্যাপচার করা হয়েছে মির্জা ইসমাইলের টিমের দ্বারা। তাহলে প্রশ্ন আসে, এই Mirza Ismail কে এবং কেন তিনি এই ভিডিও ক্যাপচার করেছেন? সেই প্রসঙ্গে আমরা এই ভিডিওতে একটু পরেই আসছি। তবে তার আগে জেনে নিন একটা বিস্ময়কর ঘটনা। ভারতের বিশ্ববিখ্যাত আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবিশঙ্করজি ইরাকের এই ইয়াজিদি টেম্পলে যখন সফর করতে যান, বা বলতে পারেন যে তিনি যখন এই টেম্পল ভিজিট করেন, তখন তিনি একটি অদ্ভুত দৃশ্য দেখেন। তিনি দেখেন ইরাকের এই ইয়াজিদি টেম্পলের ভেতরের দেওয়ালে আঁকা রয়েছে একটি হিন্দু মহিলার চিত্র, যিনি শাড়ি পরে পূজা করছেন কার্তিক দেবের। এই ছবি দেখে যখন তিনি প্রশ্ন করেন, এখানে একটি হিন্দু নারীকে ভগবান কার্তিকের পূজা করতে কেন দেখানো হয়েছে, তখন ইরাক আর তুর্কিতে বসবাসকারী ইয়াজিদি সম্প্রদায়কে গাইড করা Mirza Ismail এই প্রশ্নের উত্তর দেন এবং শ্রী রবিশঙ্করকে বলেন, আমরা ইয়াজিদিরা বিশ্বাস করি যে আমাদের আদি উৎস ভারতবর্ষ। আমরা বিশ্বাস করি যে আমাদের পূর্বজরা ভগবান শিবের পুত্র কার্তিকের বংশধর। আমাদের পূর্বপুরুষরা এসেছেন ভারতের সনাতন শিকড় থেকে। এই কথা শুনে শ্রী রবিশঙ্করজি চমকে যান এটা ভেবে যে এত দূরের ইরাক এবং তুরস্কে বসবাস করেও ইয়াজিদিরা আজও নিজেদেরকে ভারতীয় শিকড় ও সনাতন ঐতিহ্যের সঙ্গে যুক্ত বলে মনে করেন। সেই কারণেই ইরাকের এই লালিশ টেম্পলে শাড়ি পরিহিত হিন্দু নারীর চিত্র বানানো হয়েছে, যিনি কার্তিকের আরাধনায় নিমগ্ন। আর ইরাকের এই Lalish Temple থেকেই শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, Kartiksthan নামক একটি নতুন ইয়াজিদি ভূমির। কিন্তু প্রশ্ন হলো, ইরাকের ইয়াজিদি সম্প্রদায়ে কার্তিকস্থানের শুরু কারা করেছে? কোন ইয়াজিদির মন থেকে উঠে এসেছে এই অলৌকিক ভাবনা? কেন এই ইয়াজিদিরা Kartiksthan বানানোর জন্য সারা বিশ্বের সামনে নিজের জাতিকে পরিচিত করাতে চাইছে? এমনকি এই ইয়াজিদিরা ভারতের রাজধানী দিল্লিতেও নিজেদের প্রস্তাব নিয়ে এসে গিয়েছেন হিন্দুদের কাছে সাহায্যের আবেদন করতে। তাহলে চলুন আজকে জেনে নিই ইয়াজিদি ল্যান্ড কার্তিকস্থানের সঙ্গে জড়িত প্রশ্নের বিষয়ে। আজকের ভিডিওতে আমরা সেই Kartiksthan আন্দোলনের গভীরে যাব, জানব এর পেছনের সত্য ও উদ্দেশ্য, মানে কিভাবে তুরস্ক ও ইরাকের ইয়াজিদিরা একটি নতুন হিন্দু রাষ্ট্র Kartiksthan গড়ে তোলার চেষ্টা করছে। তাই প্রথমেই আপনার জানা খুবই জরুরি যে এই Kartiksthan ধারণাটি ইরাকের কোন ইয়াজিদির মস্তিষ্ক প্রসূত, সেখানে কে এই ধারণার নেতৃত্ব দিচ্ছেন। চলুন পরিচিত হই মির্জা ইসমাইলের সঙ্গে। তিনি একজন ইরাকি ইয়াজিদি নেতা, যিনি বছরের পর বছর ধরে ইয়াজিদিদের সামনে এটা প্রমাণ করে চলেছেন যে ইয়াজিদি ধর্ম আসলে সনাতন ধর্মেরই একটি অংশ, অথবা বলা যায় এর একটি অন্যতম প্রধান শাখা। এই কারণেই তুর্কি ও ইরাকে বসবাসরত ইয়াজিদিদের সঙ্গে ভারতের সম্পর্ক বহু পুরনো ও গভীর।
Mirza Ismail Yazidi human rights অর্গানাইজেশনের একজন লিডার এবং এই Yazidi human rights অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতাও বটে, যিনি দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক স্তরে এই দাবি জানিয়ে চলেছেন যে ইরাকে ইয়াজিদিদের জন্য আলাদা একটি স্বশাসিত অঞ্চল প্রয়োজন। এই দাবিকে তুলে ধরতে তিনি বহুবার ভারতেও এসেছেন, যাতে তিনি তার আওয়াজ হিন্দুদের কাছে তুলে ধরতে পারেন।
Namaste India. Namaste India. Thank you so much for your presence and thank you so much for the organizer who gathered all of us here. As we can see in all of your eyes, we are here like just a family, like brothers and sisters, so we can continue through. We are here representing the Yazidi history, religion and tradition. Yazidi culture is based on peace, love, and mutual respect.
এই Mirza Ismail প্রতিনিয়তই তার ওয়াজিদি অনুগামীদের সঙ্গে নিয়ে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মুরগান মন্দিরে আসেন। তাদের বিশ্বাস অনুসারে ভগবান কার্তিকেয় হলেন তাদের পূর্বপুরুষ, তাই তারা এই মন্দিরে এসে তার কাছে প্রার্থনা করেন। ভারতেও তাদের কার্তিক স্থানের বিচার ও Yazidi human rights নিয়ে বহু আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেমন ইন্ডিয়া টুডেতে প্রকাশিত এই প্রতিবেদন, যেখানে Mirza Ismail ইরাকে তাদের কার্তিক স্থানকে পয়েন্ট করে স্পষ্ট বলেছেন যে we want India to become our voice at U N, অর্থাৎ আমরা ইয়াজিদিরা চাই যে ভারত রাষ্ট্র আমাদের পক্ষ থেকে জাতিসংঘে আমাদের কণ্ঠস্বর হোক। এই প্রতিবেদনে Mirza Ismail অভিযোগ করেছেন কিভাবে ইরাক, সিরিয়া ও তুরস্কের ইসলামিস্ট গোষ্ঠীগুলি ইয়াজিদিদের জোর করে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করছে এবং ইয়াজিদি মেয়েদের উপর যৌন নিপীড়ন চালাচ্ছে। ইন্ডিয়া টুডের ইন্টারভিউতে Mirza Ismail এইসব বলেন। তবে কার্তিক স্থানের ধারণাটি শুধু মির্জা ইসমাইলের একার নয়। যেসব ইয়াজিদি ধর্মীয় নেতা ও গুরুজনরা সনাতন ধর্ম ও ইয়াজিদি ধর্মের মিল খুঁজে পেয়েছেন, তারা প্রত্যেকেই এই কার্তিকস্থান আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন। যেমন ধরুন এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন শহরে অবস্থিত মুরুগান টেম্পলের, যেখানে ইয়াজিদি সম্প্রদায়ের প্রধান ধর্মগুরু খুর্তো হাজি ইসমাইল এখানে ভগবান কার্তিকের পূজা করতেন। তিনি ইরাকে ইয়াজিদিদের ভূমিকে কার্তিকস্থান হিসেবে কল্পনা করতেন। খুর্তো হাজি ইসমাইল ছিলেন ইয়াজিদি ধর্মের সর্বোচ্চ ধর্মগুরু।
কিন্তু দুঃখজনকভাবে দু হাজার কুড়ি সালে সাতাশি বছর বয়সে তার মৃত্যু হয়। কিন্তু বন্ধুরা, যখন দু হাজার চোদ্দ সালে ইরাক ও সিরিয়ায় আইএসআইএস নামক ইসলামিক জিহাদিস্ট সংগঠন ইয়াজিদি মেয়েদের অপহরণ করে তাদের উপর যৌন নির্যাতন চালাচ্ছিল এবং গোটা ইয়াজিদি জনগোষ্ঠীকে হত্যা করছিল, তখন খুর্ত হাজি ইসমাইল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত মুরুগান টেম্পলে এসে ভগবান কার্তিকের চরণে প্রার্থনা করেছিলেন এবং সেই সময় তিনি বলেছিলেন, ইয়াজিদিরা হিন্দু ধর্মের প্রাচীন রীতিনীতিতে এক আত্মিক সাদৃশ্য অনুভব করেন, যেমন ময়ূর দেবতা, কার্তিকের পূজা করা, অগ্নিযজ্ঞ ও আরতির আচার, পুনর্জন্মে বিশ্বাস, দীপ জ্বালিয়ে আরতি করা, কপালে তিলক পরা, এইসব মান্যতাও ইয়াজিদি ধর্মে স্বীকার করা হয়েছে। কারণ খুর্ত হাজি ইসমাইল এই বিষয়ে দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে ইয়াজিদিদের পূর্বপুরুষরাই ভগবান কার্তিকের উপাসক ছিলেন। এই জন্য তাদের ইয়াজিদি ধর্মের মন্দিরগুলোতে আজও ময়ূর দেবতার পূজা করা হয় এবং এই সংস্কার আজও ইয়াজিদিদের ধর্মীয় আচারে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। কিন্তু ইরাক ও তুরস্কে বসবাসকারী ইয়াজিদিদের সেই দেশের সরকার তাদের ফার্স্ট কাফির হিসেবে চিহ্নিত করে, কারণ ইয়াজিদিরাই একমাত্র অমুসলিম সম্প্রদায় যারা শত চাপেও ইসলাম ধর্ম গ্রহণ করেনি। তারা নিজেদের জিহাদিসদের থেকে রক্ষা করতে একে ফর্টি সেভেন পর্যন্ত বহন করে। তাই আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে স্যালুট জানাই Mirza Ismail এবং তার ইয়াজিদি দলকে, যারা ইরাকের Lalish Temple থেকে Kartiksthan আন্দোলনের সূচনা করেছেন। আপনার যদি মনে হয় এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই আপনার আত্মীয়দের সঙ্গে এটি শেয়ার করুন। তাহলে আজকের ভিডিওতে ব্যাস এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।